আপনাদের তাকওয়া অর্জনের জন্য একটা বড় মিটার হচ্ছে দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা, যেটি সন্দেহজনক, সকল সন্দেহজনক কাজ থেকে নিজকে বাঁচিয়ে রাখা। এটা লেনদেন, কায় কারবার, কথাবার্তা, চলাফেরা, আমল আখলাক সবগুলোর ক্ষেত্রেই এটা একটা সূত্র, যেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিস সহিহ নাসাইতে এসেছে, সহিহ ইবনে হিব্বানে এসেছে, সহিহ তিরমিজিতে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, ছেড়ে দাও, দা মা ইউরিবুকা, সন্দেহজনক কাজ সন্দেহে ফেলে, ইলা মা লা ইউরিবুকা, ওটা করো যেটাতে কোনো সন্দেহ নেই। এজন্য তাকওয়ার এই শর্তটা যদি পরিপূর্ণ হয়ে যায়, আশা করা যায় যে আমার আমলটা বিশুদ্ধ এবং স্বচ্ছ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত। হাদিস সহিহ বুখারীতে। হালালটা একদম স্পষ্ট, হারামটাও স্পষ্ট, কিন্তু এর মাঝে কিছু অস্বচ্ছ জিনিস রয়েছে, সন্দেহজনক জিনিস রয়েছে। ওই সন্দেহজনক জিনিসগুলো থেকে তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখো। এটা হলো তাকওয়ার একটি স্পষ্ট বিষয়। মুত্তাকি যখন আপনি হবেন, শুধুমাত্র ফরজ ছেড়ে দেওয়ার নামেই মুত্তাকি নয়, বড় বড় গুনাহগুলি ছেড়ে দেওয়ার নামেই তাকওয়া নয়। তাকওয়ার একটি উচ্চতম পর্যায় হচ্ছে সন্দেহজনক সকল কাজ কারবার থেকে নিজকে বাঁচিয়ে রাখা। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই কাজটি খুব গুরুত্ব দিয়ে করতেন। এমনকি খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুন্না নাদাউ তিসআতা আশারিল হালালে মাখাফাতান আন নাকা ফিল হারাম। আমি ওমর দশ ভাগের নয় ভাগও যদি দেখি হালাল, তবু আমি এটা বর্জন করতে রাজি আছি, বর্জন করি। মাখাফাতা আন নাকা ফিল হারামে, এই ভয়ে যে বাকি এক ভাগেও যদি আমি হারামের মধ্যে পড়ে যাই, এর চেয়ে বরং নয় ভাগ হালালও ছেড়ে দেওয়া আমার জন্য উত্তম। হারামের ব্যাপারে এতটুকু সতর্কতা অবলম্বন করা আপনাদের মতো লোকদের জন্য খুবই জরুরি। কোন রকমের সন্দেহজনক লেনদেন, কায় কারবার এগুলো করবেন না। ব্যবসা বাণিজ্য, মানুষদেরকে ঠকানো, এগুলো অত্যন্ত খারাপ কাজ। আমি অনেকদেরকে জানি যাদের নামাজ পাক্কা নামাজি, রোজাদার, এক নাম্বার রোজাদার, নামাজ রোজার মধ্যে কোনো ফাঁকি দেয় না, এমনকি আপনার নফল রোজাগুলো রাখে, কিন্তু লেনদেনের মধ্যে এতটাই খারাপ, একবার টাকা নিলে জীবনে আর দেখা করে না।
এরকম লোক আসেনি আপনাদের কাছে? কি হবে আপনার এই রোজা রেখে? আবার সুযোগ পেলে তো এতেকাফও বসে যাবেন, এখানেই তো শেষ না, আপনি তো এতেকাফও বসে যাবেন। আর যারা আরো বড়, আরো আরো উন্নত মানের, কি বলবো, এটা শব্দটা একটু খারাপ হয়ে যায়, মানে ধোকাবাজ, যারা আরেকটু মানে উঁচু মাপের ধোকাবাজ, তারা তো এতেকাফ করবে মসজিদে হারামে। কথা কি বুঝাইতে পারছি? রোজাও রাখছে, কাবা শরীফের পাশে গিয়েও এতেকাফ করছে, বাট মানুষের হক নষ্ট করে, টাকা নষ্ট করে বড় ব্যবসায়ী হয়েছে, লেনদেন করে লেনদেনের কোনো খোঁজ খবর রাখে না, এরকম রোজাদার কি নাই? বহু লোক সৌদি আরব চলে গেছে এক মাসের জন্য এতেকাফ করবে, খোঁজ নিয়ে দেখেন একবার যে টাকা নিছে আর টাকা ফেরত দেয় নাই, করে জমিন জমিনের ব্যবসা করে এক জায়গার জমিন আরেক জায়গায় দলিল দিয়ে দিছে, একজনকে তিন জায়গার দলিল দিয়ে দিছে, এখন এতেকাফে বসছে একদম কাবা শরীফের সামনে। খুব ভালো কাজ করছে না? এটার নাম কি তাকওয়া? এটার নাম কি সিয়াম সাধনা? আবার দেশে আইসা কিছু তসবি নিয়ে আসবেন, কিছু কি যে কয় মানে মানুষের জন্য কিছু হাদিয়া নিয়ে আসবেন, বলবেন আমি তো একবারে কাবার গিলাপ ধরে আপনার জন্য দোয়া করছি, কিন্তু আপনি মূলত একজন শ্রেষ্ঠ ধোকাবাজ। যে আপনি এই যে মানুষকে ধোকা দিয়ে টাকা নিয়ে গেলেন, ওখানে ইয়ে এতেকাফ করলেন, এর লাভ কি? আবার যাওয়ার সময় পত্রিকা বিজ্ঞপ্তি দিয়ে গেছেন, আমি আপনাদের কাছে ব্যস্ততার কারণে বলে যেতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে দোয়া প্রার্থী। দেখেন না এরকম? আর এখন তো পত্রিকা পর্যন্ত যায় না, এখন তো ফেসবুকে দিয়ে দেয়, ফেসবুকে দিয়ে দেয় যে ভাই ব্যস্ততার জন্য আমাদের কাছে দোয়া নিয়ে যেতে পারলাম না, আমি এতেকাফ করছি এক মাসের জন্য, কাবা শরীফের একবারে চত্বরের পাশেই আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত ধোঁকাবাজদেরকে, ধোঁকাবাজের ইবাদত কবুলও করেন না, আর এদের তাকওয়া কিয়ামত পর্যন্ত এতেকাফ করলেও কোনো লাভ নাই, কেননা মানুষদেরকে ঠকিয়েছে, হক নষ্ট করেছে। বোনদেরকে কিভাবে সম্পত্তি দেওয়া না যায় সমস্ত কারিকুলাম মানে রেডি করে, সমস্ত টেকনিক রেডি করে, জমিগুলো নিজেদের নামে খারিজ করে খতিয়ান করে তারপর উমরায় চলে গেছে রমজান মাসে। খুব ভালো কাজ করছে না? খুব মুত্তাকি মানুষ, মদিনা শরীফ অথবা মক্কা শরীফে এতেকাফ করবে, এর আগে যত দলিল দরকার রেডি করে খারিজ করে খতিয়ান করে নিজেদের নামে বাবার সব সম্পত্তি নিয়ে নিছে। কি লাভ? কিসের তাকওয়া অর্জন করেছেন? আল্লাহ তাআলা তো চাইছিলেন আপনি ভালো মানুষ হয়ে যাবেন, বরং ভালো মানুষের খোলসে আপনি পুরা মানে আল্লাহ তাআলার যে সিস্টেম, নিয়ম নীতি পুরাটাকে তছনছ করে দিয়েছেন।
এজন্য আল্লাহ রসুল বলছেন, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা ওয়া আশারা ইলা সাদরিহি সালাসান। আল্লাহ রসুল বলেন, তাকওয়া হলো এখানে, এখানে এবং এখানে। তো লম্বা জুব্বার মধ্যেও নয়, দাড়ির মধ্যেও নয়, পাগড়ির মধ্যেও নয়। বহু লোক জানি এরকম আল্লাহওয়ালা পাগড়িওয়ালা মানুষ যারা ভাইদেরকে বাবার সম্পত্তি থেকে আপনার তারা বাবার সম্পত্তি থেকে নিরাশ করেছে, বাবার সম্পত্তি দেয় নাই। চল্লিশ বছরের রোজা তার কি হবে? পঞ্চাশ বছরের রোজায় তার কি হবে? সে যদি পাঁচশো বছরও বাঁচে তার রোজায় কি হবে? কিছুই লাভ নাই। আর আসলেই ধর্মের খোলসে ধোকাবাজ। আল্লাহ তো এই ধরনের রোজাদার চান নাই। আল্লাহ আপনাকে বলে নাই মানুষের হক সম্পত্তি নষ্ট করে, চাহিদা নষ্ট করে কাবা শরীফে, মদিনা শরীফে যাইয়ে ওখানে চিল্লা দিতে আল্লাহ তাআলা আপনাকে বলে নাই। ওখানে এক রাকাতে এক লাখ রাকাতের সওয়াব কাদের জন্য? যারা তাকওয়া নিয়ে যাবে, যারা পরহেজগারিতে নিয়ে যাবে, আল্লাহ বিরুদ্ধে নিয়ে, তাদের জন্য। আপনার মতো ধোকাবাজের জন্য এক রাকাতে এক লাখ এটা পাইলেন কোথায়? মানুষের হক নষ্ট করেছেন। সুতরাং ইবাদত শুধু করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আল্লাহ তাআলার মানহিয়াত থেকে যা নিষেধ করেছেন এর থেকে বাঁচলেন না, তার নাম তাকওয়া নয়। যেন ওলামায়ে কেরাম বলছেন, নেক আমল যাই পারো করো, কিন্তু বদ আমল থেকে একদম এক শতভাগ বদ আমল থেকে বেঁচে থাকো। মানে পাপের দরকার নাই, পাপ শতভাগ বন্ধ রাখো, আর নেক কিছু করতে পারলে পারলা, না পারলে নাই। নেক নিয়ে এত পেরেশানির দরকার নাই। মাস্তাতাতুম, যতটুকু সম্ভব করি, কিন্তু কোন রকমের গুনায় যেন জড়িয়ে না যায়, ওই জিনিসটা আমাদেরকে খেয়াল করা উচিত। আর আপনারা দেখবেন যত দুর্নীতি, মানুষের সাথে ঠকানো, মানুষদেরকে ফাঁকি দেওয়া, এই সবগুলো কাজ কারা করে? ওরাই করে যারা আল্লাহ তাআলাকে মূলত ভয় পায় না, যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, তারাই বলে। আমি প্রথমেই বলেছি, কোনো পোশাক আশাকের নাম তাকওয়া নয়।